জান্নাতে পুরুষের জন্য রয়েছে হুর, একটি নয় দুটি নয়, সত্তরের বেশি। তো নারীদের জন্য কি ব্যবস্থা আছে? এই প্রশ্নটা আমাদের নারী পুরুষ সকলের মধ্যেই কাজ করে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের মহান উদ্দেশ্যের সঙ্গী হতে পারেন। চলুন আলোচনা করা যাক বিস্তারিত। যে ব্যক্তি মহান আল্লাহর উপর ঈমান আনবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন গঠন করবে, সে পরকালে জান্নাতের আশা রাখতে পারে, চাই সে পুরুষ হোক কিংবা নারী। কেননা মহান আল্লাহ বলেছেন, অতঃপর তাদের রব তাদের ডাকে সাড়া দিলেন যে নিশ্চয়ই আমি তোমাদের কোনো পুরুষ অথবা নারী আমলকারীর আমল নষ্ট করব না, তোমাদের একে অপরের অংশ। সুতরাং যারা হিজরত করেছে এবং যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং যাদেরকে আমার রাস্তায় কষ্ট দেওয়া হয়েছে, আর যারা যুদ্ধ করেছে এবং নিহত হয়েছে, আমি অবশ্যই তাদের ত্রুটি বিচ্যুতি সমূহ বিলুপ্ত করে দেব এবং তাদেরকে প্রবেশ করাবো জান্নাত সমূহে, যার তলদেশে প্রবাহিত হচ্ছে নহর সমূহ, আল্লাহর পক্ষ থেকে তা প্রতিদান স্বরূপ, আর আল্লাহর নিকট রয়েছে উত্তম প্রতিদান। সূরা আল ইমরান আয়াত একশো পঁচানব্বই। সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে এসেছে, জান্নাতের নিয়ামত বিশেষ করে শুধু পুরুষের জন্যই নয়, বরং কোরআনে বলা হয়েছে যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। এখানে নারী পুরুষের কোনো তারতম্য করা হয়নি। এর দ্বারা বোঝা যায় মহান আল্লাহ জান্নাতে নারীদেরও বহু নিয়ামত দান করবেন। আজ আমরা জানার চেষ্টা করব মহান আল্লাহ জান্নাতি নারীদের কি কি দান করবেন। চিরযৌবন ও লাবণ্য পাবেন। জান্নাতি নারীরা হুরের মতো সুন্দর হবেন। তাদের হুরের চেয়ে আলাদা বৈশিষ্ট্য দেওয়া হবে। তারা বৃদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করলেও জান্নাতে তারা যুবতী হয়ে যাবেন। দুনিয়ায় যেমনই থাকুন, আখিরাতে অপরূপ সৌন্দর্য লাভ করবেন। হাদিস শরীফ ইরশাদ হয়েছে, হাসান রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, একবার এক বৃদ্ধা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রাসূল, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি জান্নাতে প্রবেশ করতে পারি। তিনি বললেন, ওহে, কোনো বৃদ্ধা তো জান্নাতে প্রবেশ করবে না। বর্ণনাকারী বললেন, তা শুনে বৃদ্ধা কাঁদতে কাঁদতে চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে এ মর্মে খবর দাও যে তুমি বৃদ্ধাবস্থায় জান্নাতে প্রবেশ করবে না, কারণ আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছি আর তাদেরকে করেছি কুমারী। সূরা ওয়াকিয়া আয়াত পঁয়ত্রিশ। স্বামী সোহাগিনী ও সমবয়স্কা হবেন নারীরা। জান্নাতি নারীরা জান্নাতে স্বামী ভক্ত হবেন, যা নারীদের শ্রেষ্ঠ চরিত্র। পাশাপাশি তারা তাদের সমবয়স্ক হবেন, যা তাদের মধ্যে বোঝাপড়া ও প্রেমময় সম্পর্ক দৃঢ় রাখতে সাহায্য করবে। পবিত্র কুরআন ইরশাদ হয়েছে, জান্নাতি নারী হবে সোহাগিনী ও সমবয়সী। সূরা ওয়াকিয়া আয়াত সাঁইত্রিশ। তাদের দুনিয়ার স্বামীকে পাবেন। জান্নাতি নারীদের তাদের দুনিয়ার স্বামী যদি জান্নাতি হন তবে তাকেই স্বামী হিসেবে পাবেন। তবে সেখানে সেই স্বামীর কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে না, যা দেখে নারীদের আফসোস হতে পারে। কেননা নারীরা যদি একাধিক বিয়ে হয়, তাহলে তার শেষ স্বামী জান্নাতেও তার স্বামী হবেন। এজন্য হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীকে বলেন, তুমি যদি চাও তাহলে জান্নাতেও আমার স্ত্রী হতে পারো, তাই আমার পরে অন্যত্র বিয়ে করো না, কেননা নারীরা জান্নাতে তার শেষ স্বামীকে পাবে। এজন্যই আল্লাহ তাআলা নবী পত্নীদের জন্য নবীজির ওফাতের পর অন্যত্র বিয়ে হারাম করেছেন। তারা জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হবেন। আর যারা বিয়ের আগেই দুনিয়া থেকে চলে যাবেন তারা মহান আল্লাহর পছন্দের পাত্রের সঙ্গে জান্নাতে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এটি বাইহাকি শরীফের হাদিস। অন্য হুরদের সম্পর্কে যে কথাটি আছে যে নারীদের সঙ্গে তাদেরও সুসম্পর্ক থাকবে, কোরআনের বর্ণনা দ্বারা বোঝা যায় জান্নাতে পুরুষদের কমপক্ষে সত্তরটি হুর দেওয়া হবে, যাদের রানী হবেন দুনিয়ার স্ত্রী। কিন্তু জান্নাতি এই স্ত্রীদের নিজেদের মধ্যে কোনো দূরত্ব বা ঝামেলা থাকবে না, কারণ মহান আল্লাহ জান্নাতে প্রবেশ করানোর আগে মানুষকে হিংসা বিদ্বেষ থেকে পবিত্র করে নেবেন। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, আর আমি তাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ বের করে ফেলব, তারা সেখানেই ভাই ভাই হয়ে মুখোমুখি হয়ে বসবে। এখানে এই সূরা হিজরের এই সাতচল্লিশ নম্বর আয়াত দ্বারা বোঝা যায় এটি শুধু পুরুষের উদ্দেশ্য নয়, বরং সব জান্নাতের উদ্দেশ্যে। জান্নাতে প্রত্যেকের প্রতি প্রত্যেকের মায়া ও ভালোবাসা থাকবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দল প্রথমে জান্নাত প্রবেশ করবে তাদের চেহারা পূর্ণিমার রাতের চাঁদের মতো উজ্জ্বল হবে। তারা সেখানে থুতু ফেলবে না, নাক ঝাড়বে না, মলমূত্র ত্যাগ করবে না। সেখানে তাদের পাত্র হবে স্বর্ণের, তাদের চিরুনি হবে স্বর্ণ ও রৌপ্যের, তাদের ধনুচিতে থাকবে সুগন্ধি কাষ্ঠ, তাদের গায়ের ঘাম মিশকের মতো সুগন্ধময় হবে। তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের কারণে গোশত ভেদ করে পায়ের তলার হাড়ের মজ্জা দেখা যাবে। তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, মতভেদ থাকবে না, পরস্পর হিংসা বিদ্বেষ থাকবে না। তাদের সবার অন্তর এক অন্তরের মতো হবে। তারা সকাল সন্ধ্যায় আল্লাহর তসবিহ পাঠ করতে থাকবে। এটি বুখারী শরীফের হাদিস। পূর্ণ চারিত্রিক পবিত্রতা, জান্নাতে নারীরা চরিত্রের দিক থেকে সম্পূর্ণ পবিত্র হবেন। তাদের মনে স্বামী ছাড়া অন্য কেউ থাকবে না। তারা কখনো অন্যের স্বামীর দিকে দৃষ্টিও দেবে না। জান্নাতি হুরদের ব্যাপারে মহান আল্লাহ বলেন, সেখানে থাকবে সতী সাধ্বী সংযত নয়না কুমারীরা, পূর্বে যাদের স্পর্শ করেনি কোনো মানুষ বা কোনো জিন। এটি সূরা আর রহমানের ছাপ্পান্ন নম্বর আয়াত। এর থেকে বোঝা যায় দুনিয়ার যে স্ত্রী জান্নাতি হুরদের সর্দার হবেন তারাও পূর্ণ সতী সাধ্বী হবেন। তাদের অন্তরে কখনো একাধিক পুরুষ প্রাপ্তির আশা জাগবে না। আল্লাহ তাআলা আমাদের নারীদের সঠিকভাবে তাদের জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।